জীবনে যদি সফল হতে চাও স্বপ্ন ছোট নয় স্বপ্ন হওয়া লাগবে আকাশচুম্বী স্বপ্ন যুবক ভাড়া আচ্ছা স্বপ্ন যখন বড় দেখবা দুইটি বিষয় মাথায় রেখে চলবা তোমার জীবনের স্বপ্ন যত বড় হবে তোমার জীবনের ধাক্কা তত বড় হবে তোমার জীবনের স্বপ্ন যত বড় হবে বিপদের লেভেল তত বড় হবে পাকিস্তানের একজন সাবেক প্রেসিডেন্ট ইমরান খান উনি একটা কথা খুব সুন্দর করে বললেন আমার খুব হৃদয়ে টাচ করেছে কথাটা উনি বললেন যে কামিয়াবি কা রাজ ইয়ে নেই হে তুম আচ্ছে বধকে ক্যাসে ডিল করতে হো কামিয়াবি কা রাজ ইয়ে হে কে তুম বুরে বধকে ক্যাসে সম্ভালতে হো এর অর্থ হচ্ছে ভালো সময় তো ভালো সবাই থাকতে পারে খারাপ সময় ভালো কয়জন থাকতে পারে যুবক ভাড়া তো সফলতার মানদণ্ড এটা নয় যে তুমি ভালো সময়কে কেমনে মেইনটেন করো সফলতার মানদণ্ড হচ্ছে তুমি তোমার খারাপ সময়কে মেনটেন করতে পারো ঠিক বলো যত বড় স্বপ্ন হবে বাধা তত বড় বড় মনে হবে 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 যত স্বপ্ন যে এত খারাপ সময় সামনে বিশাল বড় দেওয়াল খাড়া হয়ে গেছে আমি হয়তো আর আগাতে পারবো না কিন্তু যখনই হোচট খেয়ে পড়বা মাথায় রাখবা এটাই হচ্ছে তোমার ঘুরে দাঁড়াবার আবার সুযোগ যুবক ভাড়া পেছন ফিরে থাকা না সামনের দিকে এগিয়ে যাও বিজয় তোমার সুনিশ্চিত হয়ে যাবে দিনাজপুরের যুবক ভাড়া এক নাম্বার ড্রিম বিগ স্বপ্ন বড় করো দুই যখন তুমি তোমার স্বপ্ন পূরণ করবার জন্য সামনে এগিয়ে যাবা কখনো এইটা ভাববা না যে যদি আমি হেরে যাই তবে আমার কি হবে অলওয়েজ কি ভাববা যদি আমি জিতে যাই তবে আমার কি হবে কথা ঠিক কিনা বলতে হবে আগে আমার কথা কারণ হেরে যাওয়ার স্ট্র্যাটেজি একরকম জিতে যাওয়ার স্ট্র্যাটেজি আর রকম যখন তোমার ব্রেইনে তুমি ইনস্টল কিংবা আমি জিতেই ছাড়বো তোমার ব্রেইন তোমাকে মোটিভেট করতে হবে কোন রাস্তায় গেলে তুমি সফল সফলতা চুল পর্যায়ে পৌঁছো বাইরাচ্ছে কি না বলো অতএব হেরে যাবো ওই চিন্তা নয় সফল হব কেমনে জিতবো কেমনে এই চিন্তা নিয়ে সামনে আগাইতে হবে ঠিক না বলে আর যখন জীবনে উন্নয়ন করেই ফেলবা সফল হয়েই যাবা পাশের বাড়ির চাচারি তোমার সফলতা সহ্য হবে না তুমি দেখবা তোমার নামে এলাকার লোক বদনাম করে মাখায় ফেলেছে ওই সময় মাথায় রাখবা যার স্বপ্ন যত বড় হয় তাকে নিয়ে বদনাম তত বেশি হয় যুবক ভার আমার অত আই মাংতাসা অত ঢিল্লু মাংতাসা বিয়াদি কাল

এক নাম্বার ড্রিম বিগ স্বপ্নকে বড় করো দুই নাম্বার কথা আমার মুরব্বীদের জন্য যুবকদের জন্য সবার জন্যই একটা কথা আচ্ছা এটা হচ্ছে আমার কপাল এটার নাম কি আরে ভাই কথা না বললে কথা কারে বলবে এটার নাম কি এটা শুধু কপাল নয় এটার নাম হচ্ছে তাকদীর ভাগ্য এখানে কারো ভাগ্য ভালো কারো ভাগ্য খারাপ এটা আমি জানি এখানে যে ওয়াট সবাই আসছেন সবার মন যে আজকে ভালো তা নয় কেউ খুশি আছে কেউ দুঃখে আছে মাথায় রাখবেন জীবনের সুখী সেই হতে পারে যে তার তাকদিরে যা লাখা আছে তা যে মানতে পারে তার মতো সুখী আর কেউ হইতে পারে না ঠিক কিনা বলে আমি গরিব ঘরে জন্মেছিলাম কোনো দোষের কোনো কথা নয় যদি আমি গরিব হয়েই মারা যাই অলস হয়েই মারা যাই এটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় বর্ধতা যুবক ভাড়া তো তোমার যা আছে তা লেখা আছে মেনে নাও তবে একটা কথা মাথায় রাখবা জীবনের সব সবসময় সবকিছু একসঙ্গে পাওয়া যায় না দেখবা একজন লোক অনেক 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 টাকার মালিক বাট তার জীবনে ভালোবাসার কোনো মানুষ নাই আবার একজন লোকের টাকাও আছে ভালোবাসার মানুষও আছে বাট তার জীবনে সুস্থতা নাই আরেকজন লোক টাকাও আছে ভালোবাসার মানুষও আছে সুস্থতাও আছে বাট হায়াতি নাই জীবনটাই শেষ হয়ে গেছে তার মানে দুনিয়া এমন একটা জায়গা এক সঙ্গে সবকিছু এক সময়ে পাওয়া যায় না যুবক ভাড়া ঠিক কিনা বলো তার দিনে যা আছে মেনে নাও দুই নাম্বার কথা শেষ তিন নাম্বার কথা বলে আমি আমার সুরার তফসিরকে রিপ্রেজেন্ট করতে চাই সবার সামনে যুবক ভাইয়ারা এইবার তোমাদের সাউন্ড হওয়া লাগবে বাঘের মতো তিন নাম্বার কথা সব যুবকদের জন্য যারা বিয়ে করোনা না স্পেশালি তাদের জন্য খুব কাজে দিবে এটা জীবন যদি সুন্দর করতে চাও মেয়েদের পাল্লায় ভুলেও পড়তে যেও না মেয়েরা যেমন ভালো তেমন ড্যানজারাস বটে যুবক ভাইরা আমার দেখলে মনে হবে মাসাল্লাহ ইয়ার ইয়ে তো বোরকা পেন কে আই হে ইয়ার ইয়ে তো জন্নাত সে ভাগে দুনিয়া মে আই হে মাথায় রাখবা উপরে অনেক সময় বোরকা পড়লো উপরে ফিটফাট হয় ভেতরে পুরোটাই সদরঘাট হয় দিনাজপুরের ভাই মেয়েদের পাল্লায় যে পড়েছে তার জীবন ক্যারিয়ার সব নষ্ট হয়ে গেছে যুবক ভার আমার আমাকে একজন যুবক বলছে যে হুজুর একজন পুরুষের জীবনে মেয়ে ছাড়বার কিছুই নাই এটা ভুল কথা মাথায় রাখবা একজন মেয়ে কখনো একজন পুরুষের জীবনের মেইন মেইন সাবজেক্ট বা টপিক হতে পারে না জীবনে মেয়ে ছাড়াও কিন্তু অনেক স্বপ্ন আছে যুবক ভাই আমার তবে হ্যাঁ একজন মেয়ে আমার জীবনে মেইন সাবজেক্ট এবং মেইন টপিক হবে যে আমার সতীত্ববান চরিত্রবান বউ হতে পারবে যুবক ভাড়া যে এই মেয়ের সতীত্বের ঠিক নাই চরিত্রের ঠিক নাই সততার ঠিক নাই কথার ঠিক নাই ইমানের ঠিক নাই পর্দার ঠিক নাই ও সারা জীবন সুন্দরী দুই ভাই আমার অতএব মেয়েরা তোমার লাইফে মেইন সাবজেক্ট নয় মেয়েকে মেইন সাবজেক্ট বানাবা বাস খাবা দেখা হয়ে যাবা কারণ মেয়েরা প্রেমের সময় প্রেম করে সবার সাথে বিয়ের সময় টাকা বলেছে কিন্তু তারা বিয়ে বসতে চায় না যুবক ভাড়া আমার অনেক মেয়ে তোমরা দেখেছো ফেসবুকে অনলাইনে বিয়ের সময় আসলে আগের পয়সা হে তো হাম টাকলে সে ভি শাদি কর লেঙ্গে অনেক মেয়ে টাকার জন্য টাকলাকেও বিয়ে করে ফেলে যুবক ভাড়া আর কিছু মেয়েদের চরিত্র আজকাল এত খারাপ আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায় আল্লাহ এই সমস্ত মেয়েদের আমাদের সবাইকে হেফাজত করো সকলেই দিল খুলে পড়া আমিন সব মেয়ের চরিত্র একরকম নয় সব মেয়েকে আমরা এক পাল্লায় মাপি না আমার কথা একটা আমার বাসার বউ আমার বাসার ভাবি আমার বাসার বোন আমার বাসার মা আমার বাসার প্রত্যেকটা মেয়ে বাহিরে বের হবে একটাই উপায় পর্দা ছাড়া কেউ বের হতে পারবে না যুবক ভাইরা আমার